মঙ্গলবার অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মেয়র নির্বাচন। জনমত জরিপে এগিয়ে আছেন ডেমোক্রেটিক মেয়র প্রার্থী জোহরান মামদানি। এদিকে নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হলে চিকিৎসা সেবা সাশ্রয়ী করবেন এমনই প্রচারণা চালাচ্ছেন health care workers for Zohran নামে একটি সংগঠন। জোহরান বাসিন্দাদের জন্য নিউ ইয়র্ক শহরকে মহান করে তুলবেন বলে মত তাদের।
For, for Zohran?
নিউ ইয়র্কে মেয়র নির্বাচনকে সামনে রেখে রাতের বেলায় হাসপাতালে ডিউটি করছেন ছত্রিশ বছর বয়সী নার্স কেভিন চো টিপটন। দিনের বেলায় রাস্তায় নেমে পড়ছেন ডেমোক্রেটিক মেয়র প্রার্থী জোহরান মামদানির পক্ষে প্রচারণায়।
About why we're supporting. There's a group of two hundred fifty healthcare workers at Bellevue and at N Y U.
Health care workers for Zohran নামে একটি সংগঠনও তৈরি করেছেন টিপটনরা।
Trying to Bellevue and N Y U support affordability.
এই সংগঠনের আড়াইশো সদস্য জোহরানের পক্ষে প্রচারণা চালাচ্ছেন। তাদের মতে, জোহরান মেয়র নির্বাচিত হলে সাশ্রয়ী মূল্যে চিকিৎসা সেবা প্রদানের ব্যবস্থা করবেন।
Back in twenty twenty-three, I became one of the fifty Americans to ever receive the U S Surgeon General's Medallion.
জোহরানের পক্ষে প্রচারণায় অংশ নিতে আমি সত্যিই অনুপ্রাণিত, কারণ তিনি মানুষের ব্যয় কমিয়ে আনার দিকটিকে গুরুত্ব দিচ্ছেন।
Uh, Doctor Murthy, the Surgeon General at the time, recognized a group of six people and organizations that had an impact on public health.
এটা শুধু চিকিৎসার ক্ষেত্রে নয়, সংসার চালানোর ক্ষেত্রেও এর যথেষ্ট গুরুত্ব রয়েছে।
And it was an incredible honor. It was the honor of my life. And working with him to help advance the public health of our country is something that I will always be very, uh, always be so grateful for.
মৌলিক এই সমস্যাটির সমাধানে তাকে mayor নির্বাচিত করতে মুখিয়ে আছি।
Over seventy percent of our patients.
নির্বাচনী প্রচারণায় বিনামূল্যের শিশু সেবা কেন্দ্র, ভাড়ায় রেফ্রিজারেটর সুবিধা, অসহায়দের জন্য খাবারের ব্যবস্থা ও বাসে বিনামূল্যে যাতায়াতের উপর জোর দিচ্ছেন Zohran Mamdani.
I considered voting yet. My grandfather served, uh, his brother served uh, in the military.
নিউ ইয়র্কের আটাত্তর শতাংশ বাসিন্দা বাসা ভাড়া ও চিকিৎসা ব্যয়ের সঙ্গে লড়াই করে।
And uh, service and paying it forward and second chances and never giving up on your dreams is something that they've instilled in me.
যদি আমরা এমন একটি শহর তৈরি করতে পারি যেখানে প্রত্যেকে তাদের প্রয়োজনীয় সবকিছু, বিশেষ করে সাশ্রয়ী মূল্যে মৌলিক প্রয়োজনীয়তাগুলো মেটাতে পারবে, নিউ ইয়র্ক সহ যুক্তরাষ্ট্রকে মহান করে তোলা সম্ভব হবে।
Um, and, and I hope that uh, my father and everyone like him in that generation that saw such darkness, but so much hope at the same time, the care they deserve.
নতুন জরিপ বলছে, চল্লিশ শতাংশ সমর্থন নিয়ে মেয়র নির্বাচনের লড়াইয়ে এগিয়ে রয়েছেন Zohran Mamdani.
And we hope that when Zohran's mayor, that he can help us all do that for everyone that deserves care in the city.
R স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমুর পক্ষে রয়েছে চৌত্রিশ শতাংশ সমর্থন। Zobayer Hossain, Independent News.